আজকের দিনটা খুব সুন্দর, তাই না বাবা?
হ্যাঁ বাবা, সত্যিই তাই।
বাবা দেখো, ওদিকে দেখো।
হাহা, ওটা একটা হরিণ। ওটা কোথা থেকে এলো?
ওহ, ও দেখতে খুব সুন্দর।
হ্যাঁ আমার সোনা, ও খুব সুন্দর। এটাই আল্লাহর সৃষ্টির মহিমা।
আমি একমত বাবা। আজ তুমি আমাকে কোন গল্প শোনাবে বাবা?
ইনশাআল্লাহ আজ আমি তোমাকে দুইজন ভিন্ন নবীর গল্প শোনাব। প্রথমে আমি নবী ইউশা আলাইহিসসালামের গল্প দিয়ে শুরু করব। মনোযোগ দিয়ে শোনো। বিসমিল্লাহ।
নবী ইউশা আলাইহিসসালাম ছিলেন নবী মুসা আলাইহিসসালামের বংশধর, নাতিস্থানীয়। তিনি মহান হিজরতের সময় তার দাদার অর্থাৎ মুসা আলাইহিসসালামের সাথে যোগ দিয়েছিলেন। মুসা আলাইহিসসালাম তার নাতিকে খুব পছন্দ করতেন এবং তাকে অনেক গুরুত্বপূর্ণ দায়িত্ব দিয়েছিলেন। তারা মরুভূমিতে দীর্ঘ ৪০ বছর ঘুরে বেড়িয়েছিলেন। যখন বৃদ্ধ নবী অর্থাৎ মুসা আলাইহিসসালাম ইন্তেকাল করলেন, তখন বনি ইসরায়েলদের নেতৃত্ব দেবার দায়িত্ব নবী ইউশা আলাইহিসসালামের কাঁধে এল। তারা অনেক দিন ভ্রমণ করলেন এবং অবশেষে জর্ডান নদীর তীরে পৌঁছালেন। ইউশা আলাইহিসসালাম লোকদের নেতৃত্ব দিলেন এবং তারা নদী পার হয়ে জেরিকো শহরে পৌঁছালেন। জেরিকো ছিল আকাশচুম্বী ভবন এবং বিশাল দেওয়াল ঘেরা এক চমৎকার শহর। শহরের লোকেরা ছিল বিশাল এবং শক্তিশালী, কিন্তু তাদের নেতারা ছিল খুব খারাপ এবং তারা সবাই খুব দুর্নীতিপরায়ণ ছিল। তারা গরিবদের ঠকাত এবং মূর্তি পূজা করত। আল্লাহ চাননি যে এই খারাপ লোকেরা শহরটি নিয়ন্ত্রণ করুক। এরপর আল্লাহ নবীকে তার লোকদের নিয়ে শহরটি দখল করার আদেশ দিলেন। নবী তার কওমের যুবকদের একত্রিত করলেন এবং জেরিকো আক্রমণের পরিকল্পনা করলেন। তিনি তার সৈন্যদের নিয়ে শুক্রবার দিনে জেরিকো শহর দখল করার জন্য রওনা হলেন। জেরিকোর নেতারাও তাদের সেনাবাহিনী পাঠাল। ইউশা আলাইহিসসালাম এবং তার লোকেরা সেই শক্তিশালী সেনাবাহিনীর বিরুদ্ধে খুব সাহসিকতার সাথে লড়াই করলেন। তারা সকাল, দুপুর এবং সন্ধ্যা পর্যন্ত যুদ্ধ চালিয়ে গেলেন। যখন সূর্য ডুবতে শুরু করল, নবী চিন্তিত হয়ে পড়লেন। তিনি জানতেন যে পরের দিন শনিবার, যা ছিল সাবাত বা তাদের পবিত্র দিন। তাদের লোকেরা সাবাথের দিনে যুদ্ধ করবে না। তাই তিনি আল্লাহর কাছে প্রার্থনা করলেন, হে আল্লাহ, সূর্যকে অস্ত যাওয়া থেকে আটকে রাখো। এটি ছিল একটি অলৌকিক ঘটনা, মুজিজা। সূর্য ঘণ্টার পর ঘণ্টা অস্ত গেল না এবং আকাশের এক জায়গায় স্থির হয়ে রইল। নবী এবং তার লোকেরা প্রচণ্ডভাবে যুদ্ধ করলেন এবং অবশেষে তারা যুদ্ধে জয়ী হলেন। ইউশা আলাইহিসসালামের এই উদাহরণের মাধ্যমে আমরা দেখি যে যারা প্রস্তুত থাকে আল্লাহ তাদের বিজয় দান করেন।
মাশাআল্লাহ, এটি একটি চমৎকার গল্প ছিল। নবী কখন ইন্তেকাল করেন বাবা?
তিনি 100 বছর বয়স পর্যন্ত বেঁচে ছিলেন এবং বিশ্বাস করা হয় যে তিনি ফিলিস্তিনে ইন্তেকাল করেছিলেন।
গল্পটি বলার জন্য ধন্যবাদ বাবা।
এখন আমি কি তোমাকে এই গল্প থেকে কয়েকটি প্রশ্ন করতে পারি?
হ্যাঁ, আমি প্রস্তুত।
ঠিক আছে, বলতো নবী ইউশা আলাইহিসসালামের দাদা কে ছিলেন?
তিনি ছিলেন নবী মুসা আলাইহি ওয়াসাল্লামের বংশধর।
খুব ভালো। এখন বলো, মরুভূমিতে থাকার সময় তাদের কোন নদীটি পার হতে হয়েছিল?
ওটা ছিল জর্ডান নদী, তাই না?
নদী পার হওয়ার পর তারা কোন শহরে পৌঁছেছিল?
তারা জেরিকো শহরে পৌঁছেছিল।
তুমি আবারও সঠিক বলেছ। এখন বলো, নবী কোন বারে বা দিনে তার লোকদের নিয়ে শহরটি আক্রমণ করতে গিয়েছিলেন?
দিনটি ছিল শুক্রবার।
হাহা, তুমি সব সঠিক উত্তর দিচ্ছ আমার সোনা। এখন এটার উত্তর দাও, কেন লোকেরা পরের দিন যুদ্ধ করতে চাইছিল না?
কারণ ওটা ছিল স্যাবাথ বা শনিবার, একটি পবিত্র দিন।
ঠিক আছে, আর এটাই শেষ প্রশ্ন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিভাবে নবীকে যুদ্ধে জিততে সাহায্য করেছিলেন?
নবী যুদ্ধে জেতা পর্যন্ত আল্লাহর সূর্যকে অস্ত যাওয়া থেকে থামিয়ে রেখেছিলেন।
মাশাআল্লাহ, তোমার সব উত্তর সঠিক হয়েছে।